This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইসলামী ছাত্রশিবিরের সাবেক সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী জামায়াত ইসলামীর সুনামগঞ্জ দুই সংসদীয় আসনের প্রার্থী শিশির মনির জামায়াত ইসলামীকে বেকায়দায় ফেলে দিয়েছেন। একটি পূজা মণ্ডপে গিয়ে তার একটি বক্তব্যকে ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে। তার বক্তব্যটি এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। জামায়াত ইসলামীর বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি ও ইসলাম ধর্মভিত্তিক সংগঠনগুলো জামায়াত ইসলামীর নেতা শিশির মনিরের বক্তব্যটি উপস্থাপন করে জামায়াত ইসলামীর স্বরূপ তুলে ধরতে বেশ তৎপর রয়েছে। ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে শিশির মনিরের বক্তব্য ঘুরে বেড়াচ্ছে। হেফাজতে ইসলাম Bangladesh এর আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী, ইসলামী বক্তা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, শায়েখ আহমদুল্লাহ সহ অনেকেই শিশির মনিরকে তুলোধুনো করছে। ভাইরাল হওয়া একটি ভিডিওতে শিশির মনিরকে বলতে শোনা যায়, commit in sight of the same point, একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ, এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস, আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এটাই হলো একদিকে রোজা আর একদিকে পূজা। এই রোজা এবং পূজা মিলেই বাংলাদেশ।
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একটাকে আলাদা করলে আরেকটা বাঁচবে না, একটাকে সরাই দেন সমাজের ভারসাম্য থাকবে না। একটা মাতৃজঠরে দুটা শিশু, যমজ শিশু জন্মগ্রহণ করলে একটাকে যদি সরিয়ে দেন আরেকটা যেমন ব্যথিত হয়, আমাদের এই ভাটি অঞ্চলে একজন হিন্দুকে যদি সরিয়ে দেন আরেকজন মুসলমানের অস্তিত্ব থাকবে না। আবার একজন মুসলমানকে যদি ছড়িয়ে দেন তদ্রূপভাবে হিন্দু মানুষদেরও অস্তিত্ব থাকবে না। তার মানে কি দাঁড়াচ্ছে? We are the same coin, concomitant side of the same coin. একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা।
শিশির মনির বলেন, দিরাই শাল্লায় সাম্প্রদায়িক সম্প্রীতির যে শত বছরের ঐতিহ্য রয়েছে তা Bangladesh এর জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এখানে হিন্দু মুসলমানের মেলবন্ধন অটুট রয়েছে। আমরা সকলেই দেশের সমান অধিকারভুক্ত নাগরিক। এদেশে যেমন মসজিদে আজান হবে, তেমনি মন্দিরে পূজাও চলবে। এটাই আমাদের সম্প্রীতির বাংলাদেশ।
এই মোহাম্মদ, এই মোহাম্মদ আপনার সন্তানের নাম রাখেন বিষ্ণু, আপনার সন্তানের নাম রাখেন কৃষ্ণ, আমার সন্তানের নাম রাখি মোহাম্মদ, আমার ভাইয়ের সন্তানের নাম রাখে মুসা, আমার ভাইয়ের সন্তানের নাম রাখে ঈসা, আমার ভাইয়ের সন্তানের নাম রাখে আয়ুব। আর আপনি বিষ্ণু আর কৃষ্ণ রাখেন কেন? কারণ এই বিষ্ণু, এই কৃষ্ণ, এই মোহাম্মদ, এই মুসা, এই ঈসা আমাদের সামনে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার প্রতীক।
জামায়াত নেতা শিশির মনির ইমান হারা হয়েছেন বলে উল্লেখ করে হেফাজতে ইসলাম Bangladesh এর আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, মওদুদী ফিতনা প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। মওদুদীবাদীরা সাহাবাগণকে সত্যের মাপকাঠি মানে না, ইসলামের পর্দা প্রথাকে তারা অস্বীকার করে। মহিবুল্লাহ বাবুনগরী জামায়াত ইসলামের সমালোচনা করে আগামী সংসদ নির্বাচনে দলটিকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন। গত শুক্রবার রাতে চট্টগ্রামের হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে শানের রেসালত সম্মেলনে হেফাজতের আমির এই আহ্বান জানান। এদিকে ইসলামী বক্তা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বলেছেন, জামায়াত ইসলামী ক্ষমতায় যেতে প্রয়োজনে খ্রিস্টান কিংবা হিন্দু হয়ে যেতেও তাদের আপত্তি নেই। তারা একই সঙ্গে আল্লাহ এবং বান্দাদের ধোঁকা দিতে তৎপর।
যে সমস্ত ইসলামী রাজনীতির ব্যানারে আন্দোলন করছেন যারা, আপনারা রাজনীতির ক্ষেত্রে আল্লাহ রসুলের দেখানো যে আদর্শ খোলাফায়ে রাশিদিন অনুসরণ করেছেন, সেখান থেকে শুধু সরে যান নাই, সে আদর্শ বাদ দিয়া ক্ষমতায় যেতে আপনারা পশ্চিমাদের সাথে হাত মিলাচ্ছেন, দেশের স্বার্থ বিক্রি করছেন, আদর্শ আকীদা বিসর্জন দিচ্ছেন। হতে পারে আপনারা ক্ষমতায় যেতে হয়তোবা আনুষ্ঠানিকভাবে খ্রিস্টান হয়ে যাবেন কিংবা হিন্দু হয়ে যাবেন, তাতেও আপনাদের কোনো আপত্তি নাই। ক্ষমতার গদিটা দখল করা আপনাদের কাছে বড় হয়ে গেছে। আল্লাহর কসম, ধ্বংস হয়ে যাবেন। Bangladesh এ আর রাজনীতির সুযোগ আপনাদের হবে না, কারণ আপনারা আল্লাহকেও ধোকা দিতে চান, আল্লাহর বান্দাদেরকেও ধোকা দিতে চান।
এনায়েতুল্লাহ আব্বাসী আরও বলেন, যারা রাজনৈতিক স্বার্থে বিজাতিকে সন্তুষ্ট করতে মুসলিম পরিচয় ভুলে যেতে চায় তারা জাতীয় মুনাফেক। তিনি জামায়াত ইসলামী নেতা শিশির মনিরের ধৃষ্টতাপূর্ণ বক্তব্য প্রত্যাহারের দাবি জানান।
শুধু রাজনৈতিক ধান্দার স্বার্থে যারা বিজাতিদেরকে সন্তুষ্টি করতে মুসলিম পরিচয় ভুলে যেতে চায়, তারা জাতীয় মুনাফেক ও গাদ্দার ছাড়া কিছু হতে পারে না। আজ আজকে আমরা রাজনীতি আমাদের কত অন্ধ করে দিছে, আমরা আল্লাহর নামকে বাদ দিয়ে দিচ্ছি। ঠিকটা তো হইল না ঠিক মতো। আজকে আমরা ভুলে যাচ্ছি আমরা মুসলমান। ইসলামপন্থী কিন্তু মানুষ যে এত মুনাফেক হয় আমি কল্পনাও করি নাই। একজন তো লিখছে, মুসলমান আমার নয়নের মণি, হিন্দু আমার প্রাণ। বেটা, তোর হিন্দুদের জন্য ভালোবাসা লাগে, তোর মা বোন বিয়ে দে। তাই বলে গোটা বাঙালি মুসলিম জাতি সত্তাকে নিয়ে এই রকম কথা বলার অধিকার তোমাকে কে দিয়েছে? এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্য তোমাকে প্রত্যাহার করতে হবে, নতুবা Bangladesh এর মুসলমান তোমাকে বয়কট করবে।
শুধু হেফাজতে ইসলাম Bangladesh এর আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী, ইসলামী বক্তা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী জামায়াত ইসলামের সাম্প্রতিক কর্মকাণ্ডের সমালোচনা করেননি। শায়েখ আহমদুল্লাহর মতো ইসলামী পণ্ডিতও এতে সামিল হয়েছেন। তিনি বলেছেন, দুর্গাপূজায় অংশগ্রহণ করে জামায়াত ইসলামী নেতারা শিরক করেছেন।
একজন মুসলিম নগণ্য থেকে নগণ্য, সাধারণ থেকে সাধারণ মুসলিমও জানেন যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরক, নিশ্চয়ই শিরক, এটা সবচেয়ে বড় অপরাধ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সঙ্গে শিরক করলে এটা মাফ করেন না, আর শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ আল্লাহ চাইলে যার জন্য ইচ্ছা তার জন্য কি করতে পারেন, ক্ষমা করতে পারেন। আর এই শিরকের সবচেয়ে বড় আয়োজন দুর্গাপূজা। এই দুর্গাপূজার অনুষ্ঠান ভিন্ন ধর্মের লোকেরা করছে, হিন্দুরা করছে। একজন মুসলিম হিসেবে আমি তারটা তারে করতে দিতে পারি এতটুকু, কিন্তু তার সে উৎসবে আমি সামিল হওয়া, যোগদান করা, কোনোভাবে অংশগ্রহণ করা, একজন হিন্দুকে কোরবানির ঈদে, বকরা ঈদে গরুর গোশত খেতে আহ্বান করা বা বাধ্য করার মতোই একই বিষয়, কোনো পার্থক্য নাই। হিন্দুদের যে ধর্মীয় অনুভূতির কথা চিন্তা করে কোরবানির ঈদে তাদেরকে গরুর গোশত খেতে আহ্বান করা হয় না, ঠিক একই চেতনা থেকে, একই চিন্তা থেকে, একই লজিক এবং যুক্তি থেকেই মুসলমানদেরকে দুর্গাপূজা বা হিন্দুদের এই সমস্ত পূজার মধ্যে সামিল হওয়ার জন্য আহ্বান করা উচিত নয়। অন্যায়, অন্যায্য, অযৌক্তিক এবং অন্তঃসার শূন্য আহ্বান এবং দাবি।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ক্ষমতায় যাওয়ার জন্য পশ্চিমা বিশ্বের সমর্থন পেতে জামায়াত ইসলামী তার কট্টরপন্থী অবস্থান থেকে সরে এসেছে। দলটি ইতোমধ্যেই গঠনতন্ত্রে সংশোধনী এনেছে। দলীয় লোগো থেকে পবিত্র কুরআনের আয়াতের একটি অংশ আকিমুদ্দিন অর্থাৎ দিন প্রতিষ্ঠা বাদ দেওয়া হয়েছে। অমুসলিমদের জন্য আলাদা রাজনৈতিক ইউনিট খোলা হয়েছে। জামায়াত ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির ডাকসু ও জাকসু নির্বাচনে অমুসলিমদের মনোনয়ন দিয়েছে। নারীরা স্বাধীন পোশাক পরতে পারবেন, এমনকি শরিয়া আইনের পরিবর্তে বিদ্যমান আইনে রাষ্ট্র পরিচালনা করার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারই ধারাবাহিকতায় দুর্গাপূজার অনুষ্ঠানে শিশির মনির নিজেকে এবং জামায়াত ইসলামীকে অসাম্প্রদায়িক হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছেন। এ ধরনের বক্তব্য মূলত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিশেষ করে নির্বাচনী প্রেক্ষাপটে অমুসলিম ভোটারদের আস্থায় আনতে এমন বক্তব্য দিয়েছেন, যা সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে জামায়াত ইসলামীর জন্য হিতে বিপরীত ফল বয়ে এনেছে। Syed Shakib, B N A news twenty four.